আসসালামু আলাইকুম। ইংরেজিতে একটি ওয়ার্ড আছে টি এইচ ই। এই টি এইচ ই উচ্চারণ অনেকে বলেন দা এবং অনেকে বলেন দি। আসলে তার উচ্চারণটা কি দা হবে নাকি দি হবে, এটা নিয়ে অনেক বুজুর্গ সমস্যায় পড়ে যান। তো যারা এই উচ্চারণ জানেন তাদের জন্য অবশ্যই শুভকামনা, আর যারা উচ্চারণটাই সঠিকভাবে জানেন না, আমার ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, কিপটেমি বাদ দিবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন। তো আপনাদের এই উচ্চারণটি সঠিকভাবে শেখার জন্য আমি একটি টেকনিক আপনাদের সাথে শেয়ার করছি। টেকনিকটা হচ্ছে দাদির সিবি। ভালো করে মনে রাখবেন, দাদির সিবি। এই দাদির সিবির শেষ অংশে দুটো অক্ষর আছে, সি এবং বি। তো সি মানে হচ্ছে মনে রাখবেন কনসোনান্ট এবং বি মানে মনে রাখবেন ভাওয়েল। অনেকেই আবার মনে রাখতে পারেন না যে কনসোনান্ট কি এবং ভাওয়েল কি। ইংরেজিতে টোটাল অক্ষর হচ্ছে ছাব্বিশটা, তার মধ্যে পাঁচটি হচ্ছে ভাওয়েল আর বাকি একুশটি হচ্ছে কনসোনান্ট। ভাওয়েলগুলো যদি আপনি মনে রাখতে পারেন তাহলে কনসোনান্টগুলো মনে রাখা খুবই সহজ। এই ভাওয়েল হচ্ছে পাঁচটি, এ ই I O U. তো কোনো ওয়ার্ডের শুরুর অক্ষরটি যদি কনসোনান্ট হয় এবং তার পূর্বে যদি টি এইচ ই থাকে তখন তার উচ্চারণ হবে দা। আবার কোনো ওয়ার্ডের শুরুর অক্ষরটি যদি বাওয়েল হয় আর এর শুরুতে যদি টি এইচ ই থাকে তখন তার উচ্চারণ হবে দি। তো আমরা একটি উদাহরণের মাধ্যমে বিষয়টাকে আরো ক্লিয়ার করার চেষ্টা করছি। যেমন একটি ওয়ার্ড আছে পেন। এই পেনের প্রথম অক্ষরটি হচ্ছে পি। এই পি হচ্ছে একটি কনসোনান্ট। যেহেতু এই পি এর পূর্বে টি এইচ ই আছে তার মানে তার উচ্চারণ হবে দা পেন, দা পেন। আবার একটি ওয়ার্ড আছে অ্যাপল। এই অ্যাপেলের প্রথমের অক্ষরটি হচ্ছে এ, এ হচ্ছে একটি ভাওয়েল এবং তার পূর্বে একটি টি এইচ ই আছে, তখন এই উচ্চারণটা হবে দি। যেমন
The apple, the apple.
তো সব সময় এই একটা জিনিস যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আপনার আর কোনোদিনও এই দা এবং দির উচ্চারণ ভুল হবে না। কনসোনেন্টের পূর্বে যদি টিএইচই থাকে তার উচ্চারণ হবে দা, আর ক ভাওয়েলের পূর্বে যদি টিএইচই থাকে তখন তার উচ্চারণ হবে দি।
তো এই বিষয়টাকে সব সময় মাথায় রাখবেন, মানে দাদির সিবি। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি নিয়মিত ইংরেজি reading পড়েন তাহলে কিন্তু এই উচ্চারণ আপনার জন্য জানা ফরজ, না হলে আপনি বিভিন্নভাবে লজ্জায় পড়ে যাবেন। তো সঠিকভাবে উচ্চারণ শিখুন এবং ইংরেজি reading পড়তে আপনার এই উচ্চারণকে অবশ্যই কাজে লাগাবেন। ভালো থাকবেন।